নমস্কার বন্ধুরা, আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা অভিশপ্ত। এগারোটি সন্তানের মধ্যে একমাত্র অবশিষ্ট কনিষ্ঠ পুত্রের মুখাগ্নি সেরে বৃদ্ধ পিনাকপাণি যখন স্নান করে তীরে উঠলেন, পশ্চিমের আকাশ তখন সবে ম্লান হয়ে এসেছে। গোধূলি বেলায় সারা পৃথিবীর বুকে মুঠি মুঠি সোনা ছড়িয়ে দিয়ে হঠাৎ যেন আকাশ চমকে উঠেছে অপরিমিত অপব্যয়ের অঙ্ক দেখে। তাই কুণ্ঠিত কৃপণতায় কুড়িয়ে নিতে চায় আপনারই অজস্র দানের সোনার ফসল। গাছের মাথায় মাথায় তখনও ঐশ্বর্যের আভাস, নিচে নদীর জলে নেমেছে দারিদ্র। পিনাকপাণি সেই পশ্চিম আকাশের পানে মুখ করে একবার স্তব্ধ হয়ে দাঁড়ালেন। হাত জোড় করে নয়, বক্ষবদ্ধ হয়ে সোজা সতেজ। বিখ্যাত চৌধুরী পরিবারের বিশাল বংশের শেষ বংশদণ্ড পিনাকপাণি চৌধুরী। দীর্ঘ ঋজু দেহ এক তিল নুয়ে পড়েনি, শোকের ভারে নয়, বার্ধক্যের ভারে নয়, অবস্থা বিপর্যয়ের অসংখ্য ঘাত প্রতিঘাতে নয়। বিধাতার স্পর্ধিত ধৃষ্টতাকে পিনাকপাণি উপেক্ষার তীব্র ভ্রুকুটি হেনে এসেছেন আজীবন। আজও বংশের শেষ প্রদীপ কমলপাণির আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়লেন না, শুধু যেন অবাক হয়ে গেলেন বিধাতার অর্থহীন ধৃষ্টতার বহর দেখে। শ্মশান সঙ্গীর দল যারা এসেছিল তারা তখনও জলে নামেনি, খানিকটা তফাতে বসেছিল জটলা করে। পিনাকপাণি চৌধুরীর সঙ্গে একসঙ্গে স্নানে নামবার সাহস হয়নি হয়তো। তাদের মধ্যে একজন নদীর অপর পারে আঙুল বাড়িয়ে বললে, দেখেছ? সচকিত দৃষ্টিতে অপর সকলে বলে উঠল, কি? ওপারে ঠিক সামনেই আকাশের মাঝখানে মাথা খাড়া করে দাঁড়িয়ে আছে একটা বাজপড়া তালগাছ, বিধাতার অবিচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের মতন। তার দিক থেকে চোখ ফিরিয়ে পিনাকপাণির দিকে দৃষ্টি নিবদ্ধ করে শশাঙ্ক একটা নিঃশ্বাস ফেলে অন্যমনস্কভাবে বলল, আশ্চর্য মিল। শশাঙ্কের মতো দৃষ্টিভঙ্গি না থাক, তবু বক্তব্যের গভীরতা অনুভব করে উপস্থিত সকলেই নিঃশ্বাস ফেলে চুপ করে রইল। কিছুক্ষণ পরে পিনাকপাণি নিজেই সরে এলেন। ধীর শান্ত গলায় বললেন, সন্ধ্যা হয়ে আসছে, স্নান সেরে নাও তোমরা। এর মধ্যে একমাত্র শশাঙ্কই তাঁর আত্মীয়, নিকট নয়, দূর সম্পর্কের ভাগ্নেয়। কিন্তু সম্পর্ক নিকটতম হয়ে উঠেছিল কমলপাণির সঙ্গে আবাল্য সৌহার্দ্যে। চৌধুরী বংশের উগ্র আভিজাত্যবোধ যেন পিনাকপাণির মধ্যেই জমাট হয়ে গিয়েছিল। ছেলে মেয়েদের মধ্যে কেউ পায়নি বাপের প্রকৃতি, পেয়েছিল মায়ের স্বভাব।
কমলপাণির কোমল আর ভাবুক মন একাকী থাকতে পারেনি, চেয়েছিল সঙ্গ, চেয়েছিল বন্ধুত্ব। যাক, এগারোটি সন্তান তাদের রুচি, প্রকৃতি, শিক্ষা, সাহস, ভীরুতা, দুর্বলতা সমস্ত মুছে দিয়ে একে একে চলে গেছে। শেষে গেল কমলপাণি। পিনাকপাণির উঁচু মাথা হেঁট করে দেবে এমন আর রইল না কেউ এ বংশে। মাথার শিরা ছিঁড়ে অকস্মাৎ মৃত্যু হয়েছে কমলপাণির। শশাঙ্কর মনে হচ্ছিল তারও মাথার ভিতরের শিরাগুলো রক্তে ফেটে ছিঁড়ে যাবে বুঝি। কমল নেই। কি অদ্ভুত আর সৃষ্টি ছাড়া কথা! তপ্ত সোনার মতো গৌর দেহ, উন্নত দীর্ঘ গঠন, বিশাল বুক, লম্বা ছাঁদের রক্তাভ আঙুলগুলি, আর সেই তার সদ্য প্রসন্ন মুখখানা, যা কাল সন্ধ্যায়ও ছিল, এইমাত্র সমস্ত পুড়িয়ে ছাই করে এলো সবাই। শশাঙ্ক নিজেই দিয়েছে জ্বলন্ত কাঠ ঠেলে। আর এই হাত নিয়ে শশাঙ্ক ফিরে যাবে? মুখ দেখাবে উর্মিলাকে? কি বলবে উর্মিলা? পিনাকপাণি আর একবার ডাকলেন, শশাঙ্ক ওঠো। মুখ তুলে তাকালো না কেউ, মাথা হেঁট করে উঠে দাঁড়ালো সকলেই। বৃদ্ধ বলে নয়, শোকগ্রস্ত বলে নয়, পিনাকপাণি চৌধুরীকে সকলে সমীহ করে পিনাকপাণি চৌধুরী বলেই। হৃতগৌরব বংশের বাহিরের মর্যাদা সবই লুপ্ত হয়ে গেছে, লুপ্ত হয়নি শুধু অন্তরের আভিজাত্য। নীল রক্তের মর্যাদা বোধ নিয়ে পিনাকপাণি এই বিশাল জগতে নির্বান্ধব একাকী। পুত্র শোকাতুরকে সান্ত্বনা দিতে আসবে এমন পাগলামির কথা কেউ ভাবতেও পারে না। ধ্বংস সম্মুখ বিরাট প্রাসাদের ভাঙা দেউড়ির সামনে এসে পিনাকপাণি দাঁড়িয়ে পড়লেন। বললেন, আচ্ছা তোমরা এবার যেতে পারো, অনেক পরিশ্রম করেছ সারাদিন। আদেশ, ধন্যবাদ, সৌজন্য, সাধারণ লৌকিকতা কিছুই নয়। মরচে ধরা লোহার কপাটটা ক্যাচ করে একটা আর্তনাদ করে উঠল। ঠেলে খুলেছেন পিনাকপাণি, ভেজানোই ছিল। লোহার যে খিলটা তুলে লাগাবার কথা, সেটা তুলবার ক্ষমতা আর কারুর নেই এ বাড়িতে। উর্মিলার না, বুড়ি নিস্তারেরও না। শশাঙ্ক যায়নি। ঈষৎ ইতস্তত করে বলল, আমি আজ থাকতাম। থাকতে চাও? আচ্ছা এসো, দরকার ছিল না কিছু।
দরকার ছিল না? শশাঙ্ক একবার এই নিবিড় অন্ধকারের স্তূপের দিকে চোখ তুলে চাইল। দক্ষিণের দোতলাটা সমস্ত ধসে গিয়ে একতলার ছাদে জন্মেছে আগাছার জঙ্গল, আর নাটমন্দিরের জায়গায় খানিকটা জমাট অন্ধকার। দিনের বেলা দেখা যায়। দু শতাব্দী আগের ছোট ছোট পাতলা ইট গোল চৌকো অদ্ভুত সব আকারের, জমে পাহাড় হয়ে আছে। দেউড়ির খিলানটার একটা স্তম্ভ কবে খসে পড়েছে, আর একটা স্তম্ভ অবিকৃত দাঁড়িয়ে আছে তার অসংখ্য কারুকার্য আর সিংহের থাবা নিয়ে। আমলা কর্মচারীদের ছোট ছোট ঘরওয়ালা একতলা মহলটা এদিক ওদিক খোলা হাঁ হাঁ করছে, একটারও কপাট নেই। তোষাখানা, মালখানা, নজরঘর ইত্যাদি অসংখ্য মহল বালির আস্তর ঘুচিয়ে কপাট হারিয়ে ছাদ ভেঙে পড়ে আছে। অনেক ঝড় বৃষ্টি শীত গ্রীষ্মের চিহ্ন বুকে নিয়ে মহাকালের নীরব সাক্ষীর মতো। শুধু অন্দরমহলের খান কয়েক ঘর এখনও সম্পূর্ণ অব্যবহার্য হয়ে পড়েনি। তারই একটাতে থাকেন পিনাকপাণি, তাঁর ছখানা পায়া লাগানো তিন হাত উঁচু পালঙ্ক নিয়ে। দূরত্ব বাঁচিয়ে ওদিকের একটা ঘরে কমলপাণি থাকত তার এসরাজ বই আর বউ নিয়ে। সেখানে ছিল শশাঙ্কের অবাধ গতি। পিনাকপাণি কোনোদিন লক্ষ্য রাখেননি তার গতিবিধির। মামার পিছন পিছন শশাঙ্ক ঢুকল ধীরে ধীরে সাবধানে। মরচে ধরা লোহার কপাটটা ঠেলে বন্ধ করতে গিয়ে দেখল রীতিমতো শক্তির প্রয়োজন। এ কপাট খুলতে এ বাড়িতে আর কে আসবে? কোন শক্তিধর? উর্মিলা আছে এখানে, এই বিরাট রাক্ষসপুরীর কোন অন্ধকার কোণে? পিনাকপাণির প্রয়োজন না থাক, তার কি প্রয়োজন নেই সান্ত্বনার? অনেক গোলকধাঁধা পার হয়ে নিজের ঘরে ঢুকে পিনাকপাণি যেন প্রথম লক্ষ্য করলেন শশাঙ্ক তাঁর অনুসরণ করছে। আচ্ছা, তুমি তাহলে পাশের ঘরে শুয়ে পড়ো শশাঙ্ক, আজ রাত্রে তো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু, বলে ছখানা পায়া লাগানো তিন হাত উঁচু পালঙ্কের উপর উঠে শুয়ে পড়লেন। অস্ফুট ব্যাকুল কণ্ঠে শশাঙ্ক বললে, বৌদি, বৌদি। ও নিস্তার আছে তার কাছে। ব্যাস, সদ্য স্বামীহারা অসহায়া তরুণী, তার জন্যে আর কিছু ভাববার নেই। শশাঙ্ক স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। এই ঔদাসীন্য, এই নির্বিকার নির্লিপ্ততা এ কি সত্যই স্বাভাবিক? প্রলয়ের ঝড়েও চূর্ণ হয়ে যায় না এই পাষাণের বাঁধ? হঠাৎ শশাঙ্ক মরিয়া হয়ে বলে উঠল, তাঁর সম্বন্ধে একটু খোঁজ নেওয়া দরকার নয় কি? দরকার? ঈষৎ হাসলেন পিনাকপাণি।
কাউকে শোকে মারা পড়তে দেখেছ কখনো? চেঁচাবে, আছড়াবে, চুল ছিঁড়বে, বুক চাপড়াবে, আবার এক সময় স্থির হয়ে যাবে। কিন্তু উর্মিলা কি সেই প্রকৃতির মেয়ে? শশাঙ্কর মনে পড়ল তার সেই আর্ত অসহায় মুখ, যখন কমলপাণিকে ঘর থেকে তুলে নিয়ে এলো ওরা। মুহূর্তের জন্য একবার খসে পড়েছিল মুখের আবরণ, খসে পড়েছিল বনেদি ঘরের আব্রু। বান খাওয়া পাখির মতো লুটিয়ে পড়ে একটিবার শুধু চেঁচিয়ে উঠেছিল, ঠাকুরপো, তোমার পায়ে পড়ি ভাই, নিয়ে যেও না। সে অনুরোধ রাখেনি শশাঙ্ক, রাখবার নয় বলেই রাখতে পারেনি। কিন্তু এ কি নিষ্ঠুরের মতো ব্যবহার তাদের! কি দুর্দশা ঘটল উর্মিলার, একবার দেখবে না? নিশ্চিন্ত হয়ে শুতে যাবে? তাই শেষ চেষ্টার মতো বললে, তবু দেখি একবার, নিস্তার হয়তো ঘুমিয়ে পড়েছে। নিস্তার কমলকে মানুষ করেছিল শশাঙ্ক, মাতৃহীন শিশুকে। ব্যস্ত হবার আবশ্যক নেই, আজ থাক, সদ্য বিধবার মুখ দেখতে নেই, শাস্ত্রে নিষেধ। শশাঙ্ক জানে এর উপর প্রতিবাদ নেই, যুক্তি নেই। শাস্ত্রের নিষেধ না হোক, পিনাকপাণির নিষেধ। আশ্চর্য, না মেনে উপায় নেই। লঙ্ঘন করতে দেখেছে কেউ কখনো? কিন্তু কেন? বিধাতার বজ্র ভেঙে পড়বে কে জানে? তবু কেউ কখনো কই পারল না তো। সকালবেলা পিনাকপাণি শশাঙ্ককে ডেকে পাঠালেন। পরিশ্রম, অনাহার আর রাত্রি জাগরণের ক্লান্তি নিয়ে শশাঙ্ক এসে দাঁড়াল জিজ্ঞাসু দৃষ্টিতে। পিনাকপাণি পরিষ্কার মার্জিত গলায় বললেন, শোনো শশাঙ্ক, একটা কথা বলা দরকার। কোমল তার স্ত্রীর সঙ্গে মেলামেশা সম্বন্ধে তোমাকে কতখানি স্বাধীনতা দিয়েছিল আমার জানা নেই। এ বিষয়ে সন্ধান রাখা আমি অনধিকার চর্চা বলেই মনে করতাম, কিন্তু আজ দুর্ভাগ্যক্রমে তার দায়িত্ব এসে পড়ল আমার হাতে। আমার বিবেচনায় তোমাদের সাক্ষাৎ না হওয়াই বাঞ্ছনীয়। শশাঙ্ক মূঢ়ের মতো চেয়ে রইল, যেন হৃদয়ঙ্গম করতে পারছে না কথাটা। তারপর নম্র গলায় ঈষৎ মিনতির সুরে বললে, বৌদির যে কথা বলবার দ্বিতীয় সঙ্গী নেই মামাবাবু। বিধিলিপি, যে যার কর্মফল ভোগ করতে বাধ্য। তাছাড়া সঙ্গী হিসেবে তুমি তার বিশেষ উপকারী হবে না বোধ হয়। যাক, আশা করি দ্বিতীয়বার বলার কষ্টটা আমায় দেবে না তুমি।
না। শশাঙ্ক ধীরে ধীরে বেরিয়ে এলো ভাঙা ইটের কারাগার থেকে। সমস্ত অনুভূতি ছাপিয়ে অপমানের একটা তীব্র অনুভূতি মাথার মধ্যে আগুনের শিখার মতো জ্বলতে লাগল। স্বামীর শেষ শয্যায় মুখ গুঁজে তখনও পড়েছিল উর্মিলা। ওঠেনি, মুখ তোলেনি, স্নান করেনি, বৈধব্যের বেশ গ্রহণ করেনি। নিজের হাতে করতে হবে সেটা হয়তো ভাবতেও পারেনি। পিনাকপাণি বধূর টকটকে সিঁথির পানে তীক্ষ্ণ দৃষ্টি হেনে ঈষৎ কোমল গলায় বললেন, সিঁদুরটা ধুয়ে ফেলো বৌমা, ওটা রাখতে নেই। উর্মিলা উঠে বসে মাথায় কাপড় তুলে দিলে। শ্বশুরকে সে বুঝতে পারে না, তার ভয় করে, তাই সাবধানে স্বামীর ছায়ায় কাটিয়ে এসেছে এতদিন, সহজে তার কাছে ঘেঁষেনি। কিন্তু আজ ছায়ার ব্যবধান ঘুচে প্রখর সূর্যের নিচে এসে দাঁড়াতে হলো উর্মিলাকে। পিনাকপাণি বললেন, দেখো বৌমা, এ বাড়িতে আজ পর্যন্ত কখনো চাকরের ঘরের মেয়ে বউ হয়ে আসেনি। তোমায় এনেছিলাম কোষ্ঠী দেখে, আয়তির জোরে যমকে পরাস্ত করবে, এমনি নাকি তোমার কোষ্ঠীর ফল। কিন্তু চৌধুরী বংশের অভিশাপের কাছে হার মানল তোমার কোষ্ঠী। যাক, নিয়তির খণ্ডাবার সাধ্য কারুর নেই। এখন তুমি কি করতে চাও? উর্মিলা বিস্ময় ব্যাকুল দুই চোখ মুহূর্তের জন্যে তুলে ধরল। কি করবে সে? কি করতে চাইবে? তার জীবনে চাইবার আর কিছু বাকি রইল নাকি? বলছি, তোমার বাবার কাছে ফিরে যেতে চাও? কেন? এতক্ষণে এইটুকু মাত্র বলতে পারল উর্মিলা। এই সঙ্গীহীন নির্বান্ধব পুরীতে চৌধুরী বাড়ির সম্মান রক্ষা করে চলতে পারবে আজীবন আমরণ? মনে রেখো, এখানে দয়া নেই, মায়া নেই, ক্ষমা নেই, আছে শুধু বংশমর্যাদা। উর্মিলা একবার কেঁপে উঠল। আর যদি চলে যেতে চাও আপত্তি করব না। পিনাকপাণি চৌধুরীর মৃত্যুর সঙ্গে সঙ্গে বংশ আর বংশমর্যাদা দুই লোপ পেয়ে যাবে। কিন্তু জেনো, চলে গেলে এ বাড়ির দেউড়ি চিরকালের জন্যে বন্ধ হয়ে যাবে। চৌধুরী বাড়ির বউরা কখনো দেউড়ির বাহিরে রাত্রিবাস করেনি। এ বাড়ি ছেড়ে যাওয়া মানে সব সম্বন্ধ শেষ করে যাওয়া। আমাকে এ বাড়ি ছাড়তে বলবেন না বাবা। আহত পশুর মতো আর্তনাদ করে উঠল উর্মিলা। ভেবে দেখো, আমার মৃত্যুর পরে একেবারে একলা। বাবা।
অধীর আবেগে কি যেন বলতে গেল উর্মিলা, স্বর ফুটল না। শুধু কচি কিশলয়ের মতো দুটি ঠোঁট কেঁপে উঠল থরথর করে। চৌধুরী বংশের সঙ্গে সম্বন্ধ শেষ করবে কি করে উর্মিলা? কমলের মৃত্যুর সঙ্গে সঙ্গেই কি তার সত্তা লুপ্ত হয়ে গেছে? উর্মিলার দেহের মধ্যে ব্যাপ্ত হয়ে নেই চৌধুরী বংশের রক্তধারা? কিন্তু এ সংবাদ কে জানাবে পিনাকপাণিকে? কমল নেই, শশাঙ্ক আসে না, পাড়ার লোকের সাহস নেই এ বাড়িতে কুশল নিতে আসবার। বিশ্বজগৎ থেকে নিজেকে লুপ্ত করে নিয়ে উর্মিলা একটা অজানা আশা, একটা অননুভূতি আশঙ্কায় দিন গোনে। শ্বশুরের দিকে আসতে গেলেই ভয়ে ওর বুকের ভিতর হিম হয়ে আসে। ভাত বেড়ে দিয়ে সরে যায়, বলে, নিস্তার ডেকে দাও। নিস্তার মাঝে মাঝে বলে, বাবুকে এইবার বলি বৌমা, একটা ব্যবস্থা তো করতে হবে। উর্মিলা ওর মুখ চেপে ধরে বলে, তোর পায়ে পড়ি নিস্তার, আমার বড় ভয় করে। নিস্তার আঁচলে চোখ মোছে, কি কপাল নিয়েই এসেছিলে বৌমা, মা রয়েছে, বাপ রয়েছে, এই দুর্দিনে কি আবার মানুষে এই রাক্ষসপুরীতে পড়ে থাকে? কি করব মা, শ্বশুর তো নয় যেন যম। আজ তিরিশ বছর এ বাড়ির অন্ন জল খাচ্ছি বৌমা, তবু আমারই এখনো দেখলে ভয় লাগে, তুমি তো কচি বাচ্চা। উর্মিলা ভাবে, শিশুর কলধ্বনি কি পাষাণে প্রাণ সঞ্চার করতে পারে? এই মৃত্যুপুরীতে জাগবে জীবনের স্পন্দন? কিন্তু উর্মিলার একমাত্র আশ্রয়স্থল নিস্তারও একদিন তিন দিনের জ্বরে গেল মরে। জ্বরের ঘোরে কাঁদল আর বলল, তোমায় রেখে মরেও আমার স্বস্তি নেই বৌমা। স্বস্তি কমলেরই কি ছিল, তবু মরল, উর্মিলার ভাগ্যলিপি। নিস্তার মারা গেছে শুনে শশাঙ্ক আর স্থির থাকতে পারল না। কমলের মৃত আত্মা তাকে যে অবিরত তিরস্কার করছে। পিনাকপাণির যে দিকই শুধু বড় হয়ে থাকবে সকলের উপর, থাকবে না দয়া, ধর্ম, বুদ্ধি, বিচার। নির্জন ঘরে প্রদীপের আলোয় দীর্ঘ ছায়া দেখে শিউরে উঠে মুখ তুলে তাকালো উর্মিলা। কে কে? শশাঙ্ক ত্রস্ত স্বরে বললে, বৌদি রাগ করো না, গুছিয়ে সব কথা বলবার সময় নেই, শুধু একটা কথা তোমার কাছে জানতে এসেছি, তুমি কি মরতে চাও? মরতে? ম্লান হেসে উর্মিলা উঠে এসে কপাট ধরে দাঁড়ালো, বললে, মরতে পেলে বেঁচে যেতাম ঠাকুরপো, কিন্তু মরবার আমার উপায় নেই ভাই।
আসন্ন মাতৃত্বের স্পষ্ট অভিব্যক্তি উর্মিলার নিরুপায়তার রহস্য উদ্ঘাটন করে দিলে। শশাঙ্ক চমকে উঠল। এতদিন এ সন্দেহ তার মনে আসেনি কেন? পরিহাসছলে এমনি একটা আভাস কমল একদিন জানিয়েছিল না? হায় দুর্ভাগিনী! অথচ এর পরেও তুমি এ বাড়ির ভাঙা ইট কামড়ে পড়ে থাকবে? এ বাড়ির বাতাসে আছে বিষ, এর রন্ধ্রে রন্ধ্রে জমানো আছে অভিশপ্ত আত্মার নিঃশ্বাস। এখানে থাকলে তুমি বাঁচবে না বৌদি। বা শশাঙ্ক, চমৎকার! তোমার কথাগুলি শুনতে বেশ। কোনো ভালো নভেল থেকে পড়ে এলে বুঝি? পিছন থেকে লোহার মতো কঠিন আঙুলগুলো শশাঙ্কর গলায় চেপে বসে ক্রমশ শ্বাসরোধ করে আনতে থাকে। অন্ধকারে পিনাকপাণির দীর্ঘ দেহটাকে মনে হচ্ছে প্রেতাত্মা। মূর্ছিত হয়ে লুটিয়ে পড়ল উর্মিলা। বোধ করি দাঁতে দাঁত চেপে চিৎকারকে রোধ করে রাখবার পরিশ্রমে। এতদিনে পিনাকপাণির নজরে পড়ল পুত্রবধূর দৈহিক পরিণতির দিকে। এ কি, এতদিন কি অন্ধ হয়েছিলেন তিনি? কলঙ্ক পড়ল চৌধুরী বংশে পিনাকপাণি বেঁচে থাকতে। পাপের শেষ হোক বলে জীবিত ও মৃত দুটো দেহকেই ঠেলে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে শিকল তুলে দিলেন পিনাকপাণি। শুধু শিকল নয়, ভারী আর মজবুত তালার দরকার। কেটে যায় রাত্রি আর দিন, দিন আর রাত্রি। গরাদের উপর মুখ চেপে কাতর কান্নায় ভেঙে পড়ে উর্মিলা। ভুল বুঝে এত বড় সর্বনাশ কেন করছেন বাবা? একবার খুলে দিন, চৌধুরী বংশ লোপ হতে দেবেন না। বিশ্বাস করুন, এ বাড়ির অমর্যাদা হয়নি। ঘরের ভিতরকার গলিত মৃতদেহের পচা গন্ধে টিকতে পারে না সে। ক্রমশ বুদ্ধি হারিয়ে ফেলে। গরাদে মাথা চেঁচে আর উন্মাদের মতো চেঁচায়, নিস্তার, দোর খোল, নিস্তার, দোর খোল। স্বপ্ন ভেঙে আসে, ক্রমশ ক্ষীণ হতে থাকে। অবশেষে একদিন নীরব হয়ে যায়। অভিশপ্ত চৌধুরী বংশের অনাগত বংশধর পৃথিবীর আলো দেখবার আগেই বিদায় নেয় পৃথিবী থেকে। চৌধুরী বংশ, চৌধুরী বংশ, তবে কি পিনাকপাণিরও ভুল হয়? দুই কান রোধ করে পিনাকপাণি সেই বিরাট অট্টালিকার ধ্বংসস্তূপ হাতড়ে বেড়ান পাগলের মতো। মজবুত লোহার তালা শিকলে লাগিয়ে চাবিটা ফেলেছিলেন অন্ধকারে ছুঁড়ে। সে চাবি গ্রাস করেছে ভাঙা অট্টালিকার কোন ক্ষুধিত গহ্বর? কে তার সন্ধান দেবে পিনাকপাণি চৌধুরীকে?